এ কি করছো তুমি? ও চাদরটা পেরে বসবা তো তুমি ওটা নিয়ে খেলা করছো, বদমাশি করছো? কই আমাকে দাও, ঠিক করে পেরে দিই, বসো। ঠান্ডাতে বসে কেউ? মাটিতে বসে? হ্যাঁ দেবা না? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঠিক করে পেরে দি, দাও দাও দাও, ঠিক করে পেরে, ঠিক করে পারি দাও, ঠিক করে পেরে দিই, দিয়ে বসবা ওটাতে, দাও। মাটিতে বসেছিস আর ওটা নিয়ে কামড়াচ্ছিস আর খেলছিস ক্যান্ডি? ওটা তোমার চাদর ঢাকা নিতে হয়, ওটার মধ্যে বসো, তুমি বদমাশি করছো? হ্যাঁ ওটা কামড়ে কামড়ে ছিঁড়ছ, ওটা ছেঁড়ার জিনিস। দাও আমাকে দাও, আমাকে দাও, ঠিক করে পেরে দি, ঠিক করে পেরে দি, দে দে দে। দাঁতের তো খুব জোর ক্যান্ডি, দাও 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 দাও, আমাকে দাও, আমাকে দাও, ঠিক করে পেরে দি, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, টেনে টেনে কোথায় নিয়ে যাবো আমাকে? হ্যাঁ টেনে কত দূর নিয়ে যাবা? ওরে বাবা, ওরে বাবা, কেড়ে নিলা আমাদের, কেড়ে নিলা। হ্যাঁ ক্যান্ডি দেবা না আমাকে, দেবা না, বাবারে আমাকে দেবা না, দাও দাও দাও, দেবা না। কোথায় নিয়ে যাবি ওটাকে? ওটা কোথায় নিয়ে যাবি? আরে ক্যান্ডি কোথায় নিয়ে যাবি ওটা? ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, বসা চটে নিয়ে এসে ওটাকে ভালো করে বসে কাটতে হবে। ওরে বাবা কি সুন্দর বসেছে দেখো। তারপর ওটাকে ছিঁড়বে। ওটা ছিঁড়বি তো? ছিঁড়বি? ওটা ঢাকা নিবি না? শীতে ঢাকা নিবি না? হ্যাঁ ওটা ছেঁড়ার জিনিস ক্যান্ডি। এই মার খাবি, মার খাবি, বদমাসি, বসে বসে বদমাসি হচ্ছে তোমার। দুম দেবো, লাঠি নিয়ে এসে দুম দেবো তোমাকে, লাঠি নিয়ে এসে দুম দুম করে পিটবো। ছাড়ো ওটাকে, ছাড়ো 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 ছাড়ো, দাও দাও দাও, ওটা ওটা কাটতে হয় না, ওটা ওটা কাটতে হয় না, দাও দাও দাও, ছিঁড়তে হয় না ক্যান্ডি। ওটার মধ্যে বসো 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 বসো, ওটার মধ্যে বসো, হ্যাঁ ওটার মধ্যে বসো বসো বসো, আগে বসো। এই দেখো লাঠি নিয়ে আসবো, লাঠি দেখেছো তো? দেখো দেখো একটা সুতো পেয়েছে, ওটাকে ধরে টেনে টেনে কাটবে। দাও দাও দাও, বেশ বেশ, দেখি দেখি দেখি, ছাড় ছাড় ছাড়, ছাড়ো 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 ছাড়ো, বদমাশি করতে হয় না, দাও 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 দাও, বাবারে, ওরে বাবারে বাবারে, ক্যান্ডি বাঘ নাকি গো? গর্জন করছে গো, বাঘের মতো গর্জন করছে গো। দাও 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 দাও, ওরে বাবা তোমার সঙ্গে পারি, তোমার তো দাঁতের তো খুব জোর ক্যান্ডি। হ্যাঁ দাও দাও দাও, ওরে বাবারে বাঘ হয়ে গেছে ক্যান্ডি, খুব রেগে গিয়েছে, দেবে না আমাকে, দেবে না, দেবে না, দাও দাও দাও, ওটা ছিঁড়তে হয় না, দাও। বাবারে ক্যান্ডি জিতে গেল গো, ক্যান্ডি জিতে গেল, টেনে নিলা আমার থেকে, টেনে নিলা।
দাও দাও, ঠিক করে দিই, ঠিক করে দিই, দাও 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 দাও। দেবো না তো? বেশ ঠিক আছে। তাহলে বিস্কুট খাবে কে? কে বিস্কুট খাবে? বিস্কুট কে খাবে? হ্যাঁ বিস্কুট খেলে ছাড়বা তো? এই দেখো বিস্কুট, বিস্কুট, এই দেখো, এই দেখো, এই দেখো, কে খাবে? হ্যাঁ তাহলে ওটা দাও, ওটা দাও, তারপর দেবো। ওটা ছিঁড় ছিঁড়বো না, তাহলে বিস্কুট দেবো না, না বিস্কুট দেবো, ছাড়ো, বিস্কুট, বিস্কুট, এই বিস্কুট দেবো, দাও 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 দাও, এটা থাক এখানে, তাহলে বিস্কুট পাবি না, বিস্কুট পাবি না। এই যে বিস্কুটটা কে খাবে? কে খাবে বিস্কুট? তার বেলা লাভ দিয়ে নেওয়া যায়। বস, আগে একটা হ্যান্ডশেক দে, আগে আগে একটা হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও, আগে হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও, হ্যাঁ ওই হাতে, ওই পায়ে, ওই পায়ে, সিট সিট, আগে সিট সিট সিট। বিস্কুটের জন্য কথা শুনবা তুমি, তার আগে শুনবা না। ওই হাত দেখি, ওই হাত দেখি, ওই হাত দেখি, ওই হাতে, ওই হাতে, ওই হাতে, ভালো করে হ্যান্ডশেক দাও। বেশ ঠিক আছে, ঠিক আছে, একটা একটা হাই ফাই দাও, হাই ফাই দাও, আগে হাই ফাই দাও, হাই ফাই দাও, হাই ফাই দাও, এই হ্যাঁ তবে খাবা, এই না। হুম এবার ছেড়েছে ক্যান্ডি। এবার এবার বসো, বসো, এবার বসো, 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 হ্যাঁ এবার এটা ছেড়েছে, এই পালিয়ে আয়, এদিকে আয়, বিস্কুট দেবো, বিস্কুট আবার নামাচ্ছে, দেখেছ? এত বদমাশ, বিস্কুট খাওয়া হয়ে গেল আবার নামাচ্ছে, দেখেছ? আর বিস্কুট পাবি না ক্যান্ডি, বিস্কুট পাবি না কিন্তু, বিস্কুট খাবি না তো, খাবি না তো? কোথায় নিয়ে যাবে দেখো, এত বদমাশ হয়েছে, দেখো এবার কোথায় নিয়ে চললো দেখো। এখানে বাধা দিচ্ছে, নিজে নিজে অন্য কোথাও নিয়ে গিয়ে ছিঁড়বে। ভালো খেলার জিনিস পেয়েছিস বল ক্যান্ডি, তো ভালো খেলার জিনিস পেলি। এটা ক্যান্ডি, আবার বিস্কুট দেবো, এ দেখো বিস্কুট, বিস্কুট, চলো চলো বিস্কুট দেবো, ঘরে চলো তো, ঘরে চলো তো, এসো এসো, ঘরে ঘরে ঘরে, ওটা ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, রাখো রাখো, হ্যাঁ এসো ঘরে, বিস্কুট বিস্কুট বিস্কুট, তাড়াতাড়ি এসো কিন্তু, হ্যাঁ এসো তাড়াতাড়ি এসো, ঘরে এসো, ঘরে এসো, ওটা নিয়ে আসতে হবে না, ওটা নিয়ে আসতে হবে, ওটা রেখে এসো, ওইটা রেখে এসো, এসো, এই দেখো বিস্কুট দেবো, হ্যাঁ ওটা নিয়ে আসতে হবে না, ওটাকে তো বাঁচাতে হবে। বাবা এত বদমাসি, আয় আয় বিস্কুট বিস্কুট, এই দেখো বদমাসি কেমন দেখো, দেখছো? এসে একবারে হাত থেকে কামড়ে বিস্কুটটা নিতে হবে। এখনো অর্ধেক রয়েছে কিন্তু, বসো আগে, বসো তারপর দেবো, বসো বসো, হ্যাঁ তুমি এই ঘরে থাকো, আমি ওটাকে তুলে রেখে আসি, না হলে হবে না। এই না বস, ওইদিকে বস। এ এই এই খেতে শুরু করলো, এবার আমি ওকে বন্ধ করে দেবো ঘরে। এবার বসো, ওখানে বসো, আমি আসছি। হ্যাঁ ব্যাস, এবার ঘরে বন্ধ করে দিলাম, তারপর শান্তি। এই বন্ধ না করলে এটাকে ছাড়বে না ও, আর আমাকে তুলতেও দেবে না বেডটাকে। এখন এখানে রাখি, পরে গুছিয়ে রাখতে হবে।